আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2012 মডেলের নোহা এসআই মুক্তাপাল কালার এইটা নেবেন নাকি এইটা নেবেন কালো 2016 মডেলের নোহা স্কোয়ার? দেখেন কোনটা নেবেন।
নোহা স্কোয়ার যারা খুঁজতেছেন, একটা স্কোয়ার গাড়ি, নতুন গাড়ি যারা খুঁজতেছেন, মানে নতুন গাড়ি কিনবেন, আজকের ভিডিওটা হলো শুধুমাত্র তাদের জন্য। আমি আজকে যে নোয়াটা আপনাদের সামনে নিয়ে দাঁড়ালাম সেটা হলো 2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন। গাড়িটা জাপান বাংলাদেশ মিলে মাত্র 60,000 কিলো চলা, মানে এক কথায় ব্র্যান্ড নিউ গাড়ি। যারা ভাবতেছেন নতুন গাড়ি কিনবেন, এই গাড়িটা যদি আপনি এখন নতুন গাড়ি কিনতে চান, আপনার এখন বাংলাদেশে এখন কিনতে গেলে 38 প্লাস পড়বে, 38 রেজিস্ট্রেশন নিয়ে 38, 39 প্লাস মাইনাস এরকম পড়বে। তো মিনিমাম 10 লক্ষ টাকা সেভ হবে, 10 লক্ষ টাকা সেভ হবে, একই গাড়ি একই জিনিস। তাহলে কেন আপনি এই গাড়িটা কিনবেন না? এটা এই জন্য বলা, আপনি নতুন কিনে যদি 38 লাখে নতুন কিনতে হয়, আর যদি আমি আপনাকে পুরাতন বা অল্প দিনের ব্যবহারের গাড়িটা যদি আমি আপনাকে 10 লক্ষ টাকা কমে দিই, তাহলে আপনি কেন কিনবেন না? যদি 10 লক্ষ টাকা কমে হয় তাহলে এই গাড়ির দাম আসে 28 লক্ষ টাকা। আমি আরও কমাই দিচ্ছি, এই গাড়ির দাম হবে একদম কোনো দামাদামি হবে না, 26,50,000 টাকা ফিক্সড। 2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন, আনটাচ। এখন এই গাড়িতে হেডলাইট থেকে শুরু করে গাড়ির glass, front glass, rear glass এবং ভিতরের অল এভরিথিং সহকারে সম্পূর্ণ যেটা যেখানে আছে বিল্ট ইন অবস্থায় আছে। কারণ আপনি একটা গাড়ি কিনবেন এত টাকা দিয়ে, যদি গাড়িটা যদি ফ্রেশ এবং মনের মতো যদি না হয়, এবং আপনি যদি হয়তো বা অল্প টাকায় একটু গাড়ি কিনলেন বা 50,000 1 লাখ টাকা কমে পেয়ে একটা গাড়ি কিনলেন, কিন্তু ওই গাড়িটা কিনে যদি আপনি সারাক্ষণ ওয়ার্কশপ বা এই মেকানিকের কাছে যদি দৌড়ান, তাহলে কিন্তু আপনার ওই টাকাটাই কিন্তু বৃথা। এত কষ্ট করে আপনি একটা গাড়ি কিনলেন, 50,000 টাকা বাঁচাইলেন, জিতলেন, আপনি তো মহাখুশি, কিন্তু আসলে কিন্তু আপনার ফলাফলটা জিরো। আপনি গাড়ি কেনার সাথে সাথে একটা প্যারা নিয়ে নিলেন। তো একটু ভিতরে যদি আমরা আসি, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অটো। এই দরজাগুলো পর্যন্ত রিমোটে খুলবে। দেখেন এই দরজাটা যে আমি খুললাম, হ্যাঁ, তো ভিউয়ার্স, এই গাড়ির যে পিছের যে দুইটা দরজা এবং এই দরজাটা যদি দেখলেন, এটা রিমোটে খুলবে এবং বন্ধ হবে। এটা হলো যে নোয়া স্কোয়ার। আর আপনারা জানেন যে নোয়া স্কোয়ারটা full grade and full loaded গাড়ি হয়। আর এটার ইন্টেরিয়রটা দেখেন, আমি একটু ভিতরের দিকে দিকে যাই, আপনারা দেখেন কতটা সুন্দর। এখানে কিন্তু কাপড় রাখতে পারবেন। দেখেন আপনি কোথাও যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন, প্রোগ্রামে যাচ্ছেন, রিল্যাক্স মোডে এখানে বসতে পারলেন। এখানে আপনি কাপ রাখতে পারলেন, কোল্ড ড্রিঙ্কস, যারা আপনি কোল্ড ড্রিঙ্কস খাবেন গরমের দিনে এখানে এই কোল্ড ড্রিঙ্কসগুলো রাখতে পারবেন, কিছু যে কোনো জিনিস রাখতে পারবেন, খুব রিল্যাক্সভাবে ঢেলান দিয়ে যেতে পারবেন। আর গাড়ির সামনের দিকটা যদি আপনারা দেখেন, এবং গাড়িতে কিন্তু আপনার মনিটরও দেওয়া আছে একটা, ঠিক আছে। হ্যাঁ, মনিটরটা একটু দেখাও, দেখেন কি সুন্দর একটা মনিটর দেওয়া আছে। আপনি দেখলে মনিটরটা না, এবং সামনেও একটা মনিটর আছে, দুইটা মনিটর। আপনার না দেখলে এটাকে আপনি আবার ঠিক এভাবে উঠায় রাখতে পারবেন। এবং সামনের স্টিয়ারিংটা দেখেন, আপনার ড্যাশবোর্ডটা দেখেন, টোটালি ফ্রেশ, মানে একটা আনটাচ একটা গাড়ি। যারা একটা এরকম একটা ফ্রেশ মনের মতো একটা গাড়ি খুঁজতেছেন, আমি বলবো দেরি না করে এই গাড়িটা নিয়ে নিতে পারেন। চমৎকার একটা গাড়ি। এবং এই গাড়িটা যে চালাবেন, মানে আমি গাড়িটা কিছুদিন আগে একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম, আসলে এতটাই স্মুথ, মানে মনেই হচ্ছে না যে আমি আসলে একটা গাড়ি চালাচ্ছি, এতটাই ফ্রেশ। আসলে আমার গাড়ি বা আমাদের গাড়ি বলেই যে আমরা যে বেশি কিছু বলতেছি আসলে তা না। আমি যা বলছি আপনারা এসে সরাসরি এসে আপনারা নিজেরা গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন। যদি আমার কথা সাথে আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি যা বলছি সত্যি, আপনার গাড়িটা নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গাড়িটা চেক করে নিতে পারবেন। এই গাড়ির ব্যাটারি বুস্টার 100% ওকে আছে। এখন আমি যদি আপনাদের একটু পিছ থেকে যদি দেখাই, আমি আপনাকে গাড়িটা একটু পিছ থেকে এখন দেখাবো। আসেন, গাড়িটা যদি আপনি পিছ থেকে যদি একটু দেখান, এইখান থেকে ধরেন স্কোয়ার, এবং গ্লাসটা কিন্তু পিসের অরিজিনাল গ্লাস, দেখেন স্টিকার পর্যন্ত সবকিছু অরিজিনাল আছে। এবং এই পর্যন্ত বাংলাদেশে কোনো একটা হাতুড়ি বাড়ি পড়ে নাই। আমাদের জায়গা স্বল্পতা, তারপর আমি একটু দেখি গাড়ির ব্যাকডালাটা খোলা যায় কিনা, আমি একটু চেষ্টা করব। হ্যাঁ, বেশ, ব্যাকডালাটা খোলা গেছে। দেখেন একটু যদি সামনের থেকে আপনি দেখেন গাড়ির চারিদিকগুলো যদি দেখান, ঠিক আছে, এই যে যা আছে জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ এ কন্ডিশনগুলো দেখেন। হ্যাঁ, এটা একটা পলি দিয়ে দেখেন একটু ঢাকা আছে, দেখেন, ঠিক আছে। মানে খুবই এত ফ্রেশ, মানে যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে ওনারা 5000 কিলো বাংলাদেশে চালায়নি। আপনারা বলবেন যে গাড়ি কি ওনারা বসে রাখছে, আসলে এই গাড়িটা যে ভদ্রলোক কিনছে উনি আসলে শৌখিন মানুষ, মানে শৌখিন মানুষ বলতে মানে খুব ইচ্ছা করেই কিনছে যে তার ফ্যামিলিটা বড়, কোথাও দাওয়াতে গেলে ওনারা দুইটা গাড়ি নিতে হয়, তো ভাবলো যে একটা গাড়ি কিনি যাতে একসাথে সবাই যেতে পারি, মানে ওরকম প্ল্যানিং করে ওনাদের গাড়িটা কিনা। বাট আসলে কিনা হয়েছে ঠিকই, কিন্তু আসলে ব্যবহার আর হয় না, তো পরে থাকে, যার কারণে ওনারা বললো যে ভাই তাহলে সেল করে দিই, যেহেতু পরেই থাকে আদারওয়াইজ একটা গাড়ি। তো পরে ওনারা এটা দিয়ে আমাকে ওনাদেরকে আমি একটা জিপ দিয়ে দিছি, হ্যারিয়ার একটা আমার কাছ থেকে জিপ নিছে। এবং বেশ দেখেন মজার বিষয় হলো যে দেখেন এই যে টায়ারটা, স্পেয়ার টায়ার দেখেন এখন পর্যন্ত এটা ইউজ হয় নাই। দেখেন এটা যে দাগটা জাপান থেকে যে হলুদ ইয়েলোর দাগটা দেখতে পাচ্ছেন, এবং এই যে বুটিগুলো দেখেন, এবং রাস্তা যদি চলতো এগুলা একটা প্লেন হয়ে থাকতো, এটা কিন্তু খসখসে আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা ওয়াশও করিনি, যেভাবে আছে এই ঠিক ওইভাবেই রেখে দিছি। তো যাতে একজন আসলে যেন বুঝতে পারে যে আসলে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে। তো এগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ, কতটুকু ভালো আছে, জাস্ট এটাই আর কি। তো এখন আমরা আপনাদেরকে একটা দেখালাম, আরেকটা দেখাবো নোয়া এসআই 2012 মডেলের। তো আপনি ডিসিশন নেন কোনটা নেবেন, নোয়া স্কোয়ার নাকি নোয়া এসআই। দুইটা গাড়ি আজকে আপনাদের এই ভিডিওতে থাকবে। আবারও আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। এখন আপনাদের দেখাবো এখন আপনাদের দেখাবো নোয়া এসআই 2012 মডেলের পাল কালারটা।
এই 2012 মডেলের পাল কালারের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি।
নোহা
আজকে আমি যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছি এটা হলো মুক্তা পাল কালার। কালারটা কি একটু বোঝা যায়? একটু সামনে আসো তো, আগে বলে দেই মুক্তা পাল কালার, অরিজিনাল জাপান যে মুক্তা
পাল কালার দেখবেন, ঠিক আছে? তো বেশ, আজকে আমি গাড়িটা আপনাদেরকে একটু দেখাই, ঘুরে দেখাই। এদিকে একটু চলে আসেন। গাড়িটা 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন এবং খুবই ফ্রেশ একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি। যদি আপনি নিতে চান, আমি মনে বলবো যে এই গাড়িটা অবশ্যই নেবেন।
ভেতরে চলে আসেন। সরি, আমি আসলে দুঃখিত। এটা 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট এবং টিকটক গিয়ার দেখতেছেন। একটা এসআই
এটা অবশ্যই
টিকটক গিয়ারটা থাকবে।
আর পুশ তো অবশ্যই কথাই নেই। এবং এটা দরজা কিন্তু একটা আপনার পাওয়ার আছে, হ্যাঁ, রিমোটে দরজাটা অন এবং অফ হবে। আমি আপনাদেরকে একটু
দেখেন, আমি আপনাদের একটু যদি হ্যাঁ ও সরি, ওই সাইডের দরজাটা পাওয়ার, আমি যদি ওইখান থেকে যদি একটু দেখেন, এইখান থেকে যদি ক্যামেরাটা একটু ধরা হয়, দেখেন এই সাইডটা যদি ক্যামেরা একটু ধরা হয়, দেখেন আমি দেখাচ্ছি, এই যে রিমোটে আমার হাতে রিমোট, আমি কিন্তু সিস্টেম দেখেন দরজা খুলে গেছে, ঠিক আছে? এই এসআই হলে এই একটা সুবিধা আছে, আপনার দরজাগুলো অটো হবে রিমোটে। আপনি এই যে আমি আমার রিমোটে বন্ধ করি, এটা হলো এসআই, অরিজিনাল এসআই। এবং এই কালারটা আপনার গাড়িতে চুল পরিমাণ নেই এবং কোনো ডেন্টিং, কোনো পেন্টিংও হয় না।
অ্যাক্সিডেন্ট এবং পর্যন্ত একডালা
দেখেন গাড়িটা ফার্স্ট পার্টি, কিছুদিন আগে এলপিজি, আপনাকে জানেন রেন্টেকারের গাড়ি সাধারণত এলপিজিতে চালানো সম্ভব না, কারণ কস্টিংটা বেশি, যার কারণে এলপিজিতে গাড়ি রেন্টেকার পোষাবে না চালায়। যারা মালিকানা ইউজ করে তারা হয় আপনার তেলে ইউজ করবে, না হয় এলপিজিতে ইউজ করবে। দেখেন এটা কিন্তু এলপিজি করা আছে। এই এলপিজিতে নিয়ে আপনি 5000 প্লাস মাইনাস এলপিজি ঢুকে, এই 5000 টাকা ফ্যামিলির হয়ে যায় সারা মাস, আর কোনো লাগে না তার।
নর্মালি একটা
তো যাই হোক, আমাদের দেখানোর উদ্দেশ্য হলো যে গাড়িটা ফ্যামিলি ইউজারের গাড়ি। এটা দেখানোর উদ্দেশ্য হলো ফ্যামিলি ইউজারের গাড়ি, কারণ নোয়াগুলো এবং মাইক্রোগুলো বেশিরভাগই কমার্শিয়াল ইউজ হয়, মানে রেন্টে কারে ব্যবহার করা হয়। তো রেন্টে কারের গাড়িগুলো আসলে অতটা ফ্রেশ পাওয়া যায় না। দেখেন, আপনি যখন একটা গাড়ি কিনবেন, হয় এটাকে এখন কিনা আপনি রেন্টে কারে দেন সেটা পরের বিষয়, বাট আপনি যখন কিনবেন আপনাকে দেখে কিনতে হবে যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ এবং যিনি গাড়িটা ব্যবহার করছে কতটুকু যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করছে, এটা আপনারা সবসময় দেখতে চান। কেননা আপনারা এত টাকাতে একটা গাড়ি কিনবেন, অবশ্যই গাড়িটার টাকার সাথে গাড়ির সামঞ্জস্য থাকতে হবে।
আপনি
এক্সাম্পল 25 লাখ টাকা দিয়ে গাড়িটা, কিন্তু গাড়ি পাইলেন আপনার 20 লাখ টাকা। এটা হয়ে যায় অনেক সময় মানুষ না বুঝে। কম দামে খুঁজতে গেলে আসলে কম দামে কখনো গাড়ি খুঁজবেন না, কম দামে খুঁজতে গেলে কিন্তু কম দামে জিনিসটাই পাবেন, আর ভালো জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনবেন। আপনি যদি ভিতরটা যদি দেখেন, ভিতরটা দেখেন, এখান থেকে দেখেন দরজা যে পাদানি থেকে শুরু করে দেখেন গাড়িটা কতটুকু ফ্রেশ। আর ভিতরটা যদি আপনি একটু দেখেন, এখানে এই গাড়িতে একটা সুবিধা আছে, এটা 3 সিট, পিছনে তো 3 সিট এবং মাঝখানেও কিন্তু 3 সিট। যারা কমার্শিয়াল চিন্তা আপনারা করতেছেন, ভাড়া বা কোনো অফিসে ভাড়া দিবেন, তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ 3 সিট একসাথে। আর ভাড়ার গাড়িগুলো সাধারণত 3 সিটের গাড়িগুলো একটু চাহিদা বেশি হয় আর কি। আর সামনে দিয়ে যদি আপনি স্ট্যান্ডটা যদি আপনাকে দেখাই, আমি একটু আগে আপনাকে ওইখান থেকে বসায় দেখাইছিলাম, দেখেন এখানে টিকটক গিয়ারটা আমি দেখাচ্ছি, হ্যাঁ, আর পুশ স্টার্টটা আমি দেখালামই আপনাকে। আবার একটা মনিটরও আছে, আর ব্যাক ক্যামেরা তো আছে, এটা বলার কিছু নেই। খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আমরা 25 লক্ষ টাকা আমরা বলে দিই ফিক্স। আমাদের একটা অফার চলতেছে। এই দুইটা আমাদের গাড়ি ঈদের পরে আমরা এই দুইটা গাড়ি আমাদের আসছে, আমরা এই দুইটা গাড়িতে খুব অল্প সময়ের কারণে অফার দিয়ে ছেড়ে দেবো। এই গাড়িটা যারা নিবে একদম 23,50,000 টাকা, খুব সীমিত সময়ের জন্য, একটা সীমিত অফার। এবং এই গাড়ি যারা এই দামে যারা নেবেন অবশ্যই জিতবেন। যদি একটা ভালো গাড়ি নিতে চান সরাসরি চলে আসুন, সরাসরি ফোন দিন, দয়া করে মেসেজ দিবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই ফোন দিবেন। যা কিছু জানার এবং বোঝার আমরা আপনাকে ফোনে ইনশাল্লাহ বলবো। আসলে মেসেজ করে তো অনেক সময় লাগে, এটা আসলে অনেক লোক একসাথে যখন মেসেজ দেয় সবাইকে মেসেজে উত্তর দেওয়াটা আসলে পসিবল হয় না। তো দয়া করে আপনারা আমাদেরকে সরাসরি ফোন দেবেন, ইনশাল্লাহ একটা ভালো গাড়ি দিব। আর আমাদের গাড়িগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, কেননা আমরা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি আমরা নিই না। অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, গাড়িতে একটু রং হয়েছে সেই গাড়িও আমরা কিনি না এবং কারো কাছে বিক্রয় করি না। এই বলে আজকে বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।